আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত এবং জনপ্রিয় একজন খামারি সজীব ভাইয়ের খামারে। আলহামদুলিল্লাহ, সজীব ভাইয়ের কবুতরগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, সবই হাই হাই কোয়ালিটির মধ্যে থাকবে। আর এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের মধ্যে সর্বোচ্চ সাইজের বিগ সাইজ যেটাকে বলা হয়, স্ট্রেচার কবুতর বলেন, শৌখিন কবুতর বলেন, মাল্টেস কবুতর বলেন, ড্যানিশ কবুতর বলেন এবং বিউটি কবুতর বলেন, অসংখ্য পেয়ার আছে আজকে বন্ধুরা, মন্ডির মতো কবুতরগুলো আছে। তো কথা বলার চেষ্টা করবো সরাসরি ক্যামেরার পিছনে সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাইজান, আজকে যেসব কালেকশন দেখাইতেছেন ভাই, উড়াদুরা ভাই, আজকে এই ধরনের কালেকশন আপনি দেখাইবেন ভাই, আমি মানে প্রস্তুতি নিয়ে আসছিলাম না ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই অনেক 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 ব্যবসায়ী আছে, এই কালেকশনগুলো দিতাম না, বুঝছেন?
জি
অনেক ব্যবসায়ী আছে যে ব্যবসায়ীগুলো আমার ঘরে এসে বলে যে আমার এখানে মাল চলার মতন কোনো মাল নাই, এই জন্য তাকে দেখানোর জন্য দিলাম যে এই মালগুলো তার চলে কিনা দেব।
তাই না বন্ধুরা, দেখেন তো চলে কিনা, দেখেন একটু সুন্দর করে। যারা এতদিন ধরে এই ধরনের কবুতরগুলো খুঁজতে আসছেন, এটা একটু খুলেন তো ভাই, ওপেন করেন।
এত বড় স্টেচার, এত বড় স্টেচার, নিজের ডিম নিজে ফুটায় নিজে নিয়ে বসে আছে।
এই যে দেখেন, দিয়ে ডিমগুলো দেখান।
দেন এই যে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ভাই লাড়াচাড়া কম দেন, বড় কবুতর ডিমগুলো ভেঙে গেলে আবার আমার কাছে জরিমানা নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলো
আবার অনেকে বলতে পারে যে এটা খালি শুধু এক পেয়ার এক পেয়ার এক পেয়ার করে, তা না। এই দেখেন, এটাও আর ডিম নিয়ে বসে আছে, এটাও কিন্তু অনেক বড় কবুতর।
এরও ডিমে বসে আছে, একটু উঁচু করেন দেখি।
দেখেন।
এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, রাখেন ভাই, উম করেন না ভাই। তো সজীব ভাই, যেহেতু কবুতরগুলো একটু বেশি, আজকে একটু কমই কথা বলি, তো বরাবর মতো আমরা ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দেন একটু জোরে জোরে।
জি ভাই। হ্যাঁ, আমার এখানে আসার লোকেশন গাজীপুর কোনাবাড়ি। আমার ফোন নম্বর হচ্ছে 01745780482।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই এই পেয়ারগুলো যদি আপনাদের ভালো লাগে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। অবশ্যই সজীব ভাইয়ের ফোন নাম্বারটা আপনারা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজ এবং খুবই চমৎকার একটা পেয়ার, সম্ভবত মন্ডি কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অপরূপ সৌন্দর্য ভরা। আর মন্ডি কবুতর যতগুলো কোয়ালিটি বন্ধুরা দেখছেন তার থেকে সব থেকে বেস্ট কোয়ালিটি মন্ডি কবুতর কোয়ালিটি মেন হচ্ছে আপনার পাটা থাকবে একদম ছোট। এই যে দেখেন হাড়তাছে দাঁড়িয়ে, তারপর পাটা দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন মাথার যে শেপটা আছে একদম ছোট, মাশাআল্লাহ খুবই চমৎকার। সজীব ভাই, পেয়ারটা কি রানিং ভাইজান?
জি ভাই, এটা দশক কমপ্লিট 20 দিন আগে ব্রিডিং করতেছে, সম্ভবত আজকে না হইলে কালকে ডিম দেবে।
হ্যাঁ, এই কারণে কি হাড়িতে বসে থাকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা হচ্ছে মাদি কবুতর, নিচে হচ্ছে নর কবুতর।
একদম নতুন কবুতর।
একদম নতুন কবুতর, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে 15 থেকে 20 দিন আগে, ব্রিডিং অবস্থায় আছে। ইনশাল্লাহ 2-4-এর মধ্যে ডিম দিয়ে দিবে। আর কালারটা আমি একটু ভালোভাবে দেখা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
হ্যাঁ
ভাইজান এই পেয়ারটা কেমন কি ছোট্ট করে ভাই বড় পেয়ারটা দাম বলে দিবেন নাকি আপনি এটা পার্সোনাল ভাবে রাখবেন দামটা?
ভাই, এটা আমি চাইতেছি যে আপনার
আমি ওটাই বলতে চাচ্ছি, কারণ কি বন্ধুরা কবুতর সেক্টরে বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে, সবাই সব কবুতর দামে অবগত না, যার কারণে অনেকটা টুল হয়, অনেকটা বাজে কমেন্ট আসে।
দামটা হাইট,
কিন্তু মূলত যারা এই ধরনের কবুতর অ্যাকচুয়ালি খুঁজে থাকে তারা কিন্তু নিতে পারে না। তো যাই হোক, এর দামটা কি হাইট রাখবেন নাকি প্রকাশ করবেন?
হ্যাঁ এই দামটা হাইট থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
তবে আহামরি দাম থাকবে না, আমি আশা করি যে
হ্যাঁ, অনেকেই আবার মাইন্ড করেন না যে কবুতর দেখে কবুতরের দামটা কেন বললো না শফিক ভাই, এটা কিন্তু কমেন্টের জন্য শুধু বললাম না। কারণ কি দেখা যায় বন্ধুরা, সব ধরনের মানুষ একরকম না, কিছু ধরনের মানুষ না বুঝে বাজে কমেন্ট করে শুধু তাদের জন্য। তো যাই হোক, এই যে দেখেন খুবই চমৎকার বেস্ট কোয়ালিটি কবুতরগুলো।
নামায় দেন, একটা হাড়ির থেকে নামা দেন,
এই যে আমি একটু হাই থেকে নামিয়ে দিই, এই যে দেখেন মাশাআল্লাহ মাদিটা।
আর একটু নামা দেন।
তো এই পেয়ারটা বিস্তারিত বলা আছে, আর বলার কিছুই নাই। সজীব ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, ইমো খোলা আছে এবং ডাইরেক্টলি ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। যাদের প্রয়োজন তারা ভাইকে নক করবে, সারা বাংলাদেশের 64 জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন,
তবে আপনার দশক কমপ্লিট, ডিম আজকে অথবা কাল এর ভিতরে দেবে।
কালের মধ্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা নেক্সট পেয়ার দিয়ে যাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই যে এই খুবটার মধ্যে আরেক জোড়া মন্ডি কবুতর আছে, সম্ভবত এটা মিলিবার কালার না ভাই?
মিলিবার কালার
মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, এই দেখেন দাঁড়িয়ে আছে কিন্তু কবুতরটা, এই যে ডাইন সাইডে যে কবুতর দেখতে পাচ্ছেন কিন্তু দাঁড়িয়ে আছে, বাট এটাও দাঁড়িয়ে আছে, এই কোনোটা কিন্তু বসে নাই।
দুইটাই তারা আছে।
তো এগুলো পাও আমি এক কথায় বলছি একদম ছোট। আর আজকে যেসব পেয়ার দেখাবো অধিকাংশ এরকম টপ কোয়ালিটি, যারা গুল্লা গিরিবাস কেনার জন্য ভিডিওটা ওপেন করছেন দয়া করে বেরিয়ে যেতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে। ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে, এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
গ্যারান্টি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বিগ সাইজের কবুতর। আর এই কবুতরের ডিম তো অবশ্যই পুষ্টিং করাতে হবে, তাই না?
পোস্টারিং ওটা ওই নিজেই করে, এখন যদি কেউ নিয়ে পোস্টারিং করতে চায় সেক্ষেত্রে তারটা সে করতে পারবে।
নিজেই করে তাহলে সমস্যা নাই। হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দেখানোর আর কিছুই নাই, তো বিস্তারিত বলা আছে। এটাও দামটা হাইট থাকবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, এটার দাম হাইট থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে
যেগুলো হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কিন্তু দামটা হাইট রাখা হচ্ছে মানেই এই না যে আহামরি কোনো দাম থাকবে এরকম না, ঠিক আছে?
যে ইচ্ছে।
এটা বাজারের তুলনামূলকভাবেও তার থেকে আর কম থাকবে। সজীব ভাইকে নক করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো মিলিবার যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100% ইনশাল্লাহ। এই বেলা যাদের ভালো লাগবে অবশ্যই ভাইকে ফোন করবেন, ইমোর মাধ্যমে নক করবেন কিংবা ক্রিং ক্রিং কলের মাধ্যমে জানিয়ে দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার। মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, দুটো ডিম আছে।
এটা দুইটা ডিম আছে বন্ধুরা। আমি একটু ওই যে ট্রাই করবো, বেশি লাড়াচাড়া দেবো না, কারণ এখানে আবার লাড়াচাড়া বেশি দিলে কি হয় বন্ধুরা, ডিমগুলো কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই পেয়ারটা ভাইজান, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
জি হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 8,500 টাকা দামাদামি করে নিতে পারবেন
চা দাম 8,500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, এখানে কিছু বলার নাই। যাদের ভালো লাগবে ডিম সহকারে বাইকে নক করে নিতে পারবেন। মনে রাখবেন মাত্র 8,500 টাকা চাওয়া দামে, একদম না, চাইলে দামাদামি করার সুযোগ আছে। বন্ধুরা ভরপুর ড্যানিশ কবুতর আছে, বিউটি কবুতর আছে, মুন্ডিয়ান কবুতর আছে এবং মাল্টিস কবুতর আছে। যার যত পেয়ার লাগবে বাইকে ফোন করবেন, কোনো সমস্যা নেই, দামে বাঁচবে না, ঠিক আছে?
ভাই। এটা দুটাই কিন্তু মাদি,
সজীব ভাইয়ের সাথে যারা লেনদেন করছে দামে কখনো বাজে নাই আর বাঁচবেও না। হ্যাঁ, যেমনটা বলছিলাম, এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাক ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার। বা এই জোড়া কি রানিং?
এটা রানিং, দুটাই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ,
যাই হোক, ভালো হয়েছে। অনেকে দেখা যায় মাদি খুঁজে, এই কবুতর সেক্টরে বন্ধুরা আসলে মাদির অভাব, প্রাইসেস।
অনেকে মাদির দরকার, আসলে দুইটা মাদির অভাব।
তো যাই হোক, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, দুইটাই রানিং মাদি।
একটা কত পড়বে, দুইটা কত পড়বে,
আপনার দুইটা নিলে পড়বে 10,000 টাকা, একটা নিলে পড়বে 5,000 টাকা,
তাই না? তো আপনার কথাই রইলো ভাই, যারা দুইটা নিবে কিছু স্যাক্রিফাইস পাবে না।
ঠিক আছে? আর যদি দুইটা কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে আপনি 9,000 টাকা দেবেন ডিসকাউন্ট।
ইয়েস, ওইটাই 1000 টাকা ডিউ। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে রানিং মাদি। আমি একটু ভালোভাবে শেপগুলো দেখাই আপনাদেরকে, কারণ যেহেতু আপনার টাকা দিয়ে, হ্যাঁ
একদম গলা মলা হাইট মাইট এবং ঠোঁট কিন্তু মোটা ঠোঁট,
আপনার টাকা দিয়ে কবুতর কিংবা অবশ্যই দেখার দরকার আছে। এই যে দেখেন মাশাল্লাহ, চোখের গিয়ারগুলো খুবই লাল আর ঠোঁটটা মোটা, হ্যাঁ, আর গলাটা হাই মাশাল্লাহ, যেরকম কোয়ালিটি থাকার কথা সেরকমই আছে।
চোখের গিয়ার, ঠোঁটটা মোটা,
এই পেয়ারের দুইটাই হচ্ছে মাদি কবুতর, দুইটাই রানিং। যার একটা লাগবে সেও নিতে পারবেন, যার দুইটা লাগবে সেও নিতে পারবেন।
সেও নিতে পারবে।
একটা 5000 টাকা আর দুইটা পড়বে অনলি 9000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার সুপার হিট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। তো সজীব ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা পলিশ লাইন।
এটা হচ্ছে পলিশ লাইন কবুতর। বন্ধুরা অনেক ভিডিওতে দেখা যায় যে আমার ভিডিওতেও অনেকে পলিশ লাইন কবুতরগুলো দেখছেন। অ্যাকচুয়ালি কিং এর সাইজে কিন্তু ওভারঅল সাইজ। এই যে দেখেন আমি একটু যে ওটা ডিমে আছে বন্ধুরা, লাড়াচাড় কম দিব। এই যে দেখেন ডিম রয়েছে, এটা আমি একটু ভালোভাবে দেখাই। এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, এটা মাদি।
হাতেরটা মাদি বন্ধুরা। আর এই যে হাইট হচ্ছে নর কবুতর। অনেক ভাই আমাকে কমেন্টে জানান যে ভাই এত বেশি কথা কেন বলেন? বেশি কথা বলতে শুধু আপনাদের সুবিধার্থে, কারণ দেখা যায় এই যে জোড়াটা মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা দাম আছে। তো এত টাকা দিয়ে আপনার কবুতর কিনবেন, কবুতরের সাইজ এবং ইন টোটালি যদি আমি ভালোভাবে না দেখাই বা ভালোভাবে না বলি তাহলে দেখা যায় কিন্তু আপনার লস খাবেন। এই জিনিসটা বলে দেওয়াতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং ভালোভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন কবুতরটা আপনি নেবেন কি নেবেন না, ঠিক আছে না? আর বাকিটা তো অবশ্যই এই কথার মাধ্যমে খামারের সাথে হয়ে যায়। তো ভাই ডিম সহকারে দেওয়া যায় পেটটা, তো কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে। এটার চাওয়া দাম আপনার 14,500 টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি 14,500 টাকা।
14,500।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ অ্যাকুরেট পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন। 14,500 টাকা চাওয়া দাম, একদম না, মনে রাখবেন। কোনো ভাই চাইলে 2 টাকা বলতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো আফসোস নাই।
দামাদামি করার অপশন যেহেতু আছে, দামাদামি 2 টাকা বলতে পারে, সমস্যা নেই।
আছে 2 টাকা বলতে পারেন, সমস্যা নাই। তো যাদের ভালো লাগবে ভাইকে নক করবেন সারা বাংলাদেশে।
কিন্তু ব্যাড কমেন্টটা না করা সবচেয়ে ভালো। আর যার
না ব্যাক কেমন করেন, শুধু কবুতর সেক্টরে যারা বুঝেন কবুতর কোয়ালিটি প্লাস প্রাইসটা তারা কমেন্ট করতে পারবেন। কিন্তু যারা গোল্লাগিরি বাস পালেন এ ধরনের কবুতর সম্পর্কে ধারণা কম, তারা কিন্তু দয়া করে করেন না, কারণ অযথা কমেন্ট করে দেখা যায় যে লাভ হয় না। তো যাই হোক, এই পেয়ারটা যাদের ভালো লাগবে 14,500 টাকা ভাই চাওয়া দাম একদম না, চাইলে দামাদামি করে বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবে। বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের কবুতর রয়েছে। আমি দেখতে পাচ্ছি পাশাপাশি দুটো ডিম নিয়ে তারা ব্যস্ত সময় পার করতেছে, মানে ডিমের তা দিচ্ছে। সব তো মডার্না কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ব্ল্যাক মডার্না বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
ডিম ফোটার সময় হয়ে গেছে, ডিমটা দেবো না কারোর, ঠিক আছে, শুধু কবুতরটাই দেবো না।
ডিম ফুটার সময় হয়ে গেছে, যার কারণে ডিমটা দিবেন না। তো যাই হোক বন্ধুরা, ডিম ছাড়াই আপনাদেরকে গ্রহণ করতে হবে যদি নিতে চান আর কি। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা চাওয়া দাম আপনার ৭,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবেন।
এই জোড়াটার চাওয়া দাম অনলি ৭,৫০০ টাকা বন্ধুরা।
কোনো মিসমার্কিং নাই, 100% ফ্রেশ, ইম্পোর্টের কবুতর,
হ্যাঁ, কোনো মিসমার্ক, কোনো ফাটা ফুটো কোনো কিচ্ছু নাই, দুইটা চোখের গিয়ার সেম টু সেম।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
হ্যাঁ, এই পেয়ারটা যদি সব ভাইরা নিতে চাইবেন নিতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
ডিম ফাটছে, ওই যে ডিম, হ্যাঁ ডিম ফাটছে, দেখেন।
ডিম ফাটছে, একটু কাছে নিয়ে দেখাই, একটু দিই লাইট একটু সামনে দেন। ওই যে দেখেন বন্ধুরা, যাই হোক ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এই পেয়ারটা কত বড় বললেন?
এটা ৭,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
জি বন্ধুরা, এই পেয়ারটা ৭,৫০০ টাকা অনলি চাওয়া দাম। তবে ডিম ছাড়া ডিম কিন্তু কেউ পাবেন না।
এই দেখেন, এই যে অনেকে মনে করে যে ভিডিও করার সময় এগুলো বয়ান দেওয়া হয় যে ডিম ফাটছে, এই সেই অমুক তমুক, এই যে ডিম ফাটছে দেন, ঠিক আছে, এই যে মাথা কমাইছে, এর কারণে ডিমটা দেবো না।
বয়েন না, বয়েন না, বয়েন না। এই যে দেখেন, দেখি ফোকাস জানি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, নষ্ট করে ফেলবে আর।
এই ডিম দিলে কারোর কাছে যা ফুটবে না, নষ্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটাও ফাটছে, নষ্ট করে ফেলবে।
দুইটাই ফাটছে,
তো বন্ধুরা, যার ভালো লাগবে এই পেয়ারটা অনলি ৭,৫০০ টাকা পেয়ার চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা, যারা ভালো মানের টপ কোয়ালিটির বিউটি কবুতর খুঁজছেন, বিশেষ করে হোয়াইট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পেয়ারটা অলরেডি কি ডিম আছে নাকি ভাইজান?
ডিম আছে, ডিম জমে গেছে,
এটা ডিম আছে বন্ধুরা, আমি একটু ট্রাই করবো, বেশি না। ওই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। তো এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
ডিম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা কেমন কি?
এটা 4-5 ডিমের বয়স তো। এটা চাওয়া দাম ৬,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
এই চাওয়া দাম অনলি বন্ধুরা ৬,৫০০ টাকা, ডিম সহকারে দাম বলা হয়েছে। কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম হাই কোয়ালিটি হাই কালার এক জোড়া মাল্টিস কবুতর রয়েছে, যার কালার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে। সজীব ভাই, পেয়ারটি কি রানিং?
জি ভাই, রানিং 100% ডিম বাচ্চা।
তাই না? রানিং বন্ধুরা, 100% ডিম বাচ্চা আর নিশ্চয়তা আছে। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম ৭,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
তাই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতর কাকে বলা হয়। তো যাই হোক, এই পেয়ারা কত বললেন দাম?
৭,৫০০ টাকা দামাদামি করে নিতে পারবে।
৭,৫০০ টাকা বন্ধুরা চাওয়া দাম, অবশ্যই একদম না। কোনো ভাই যদি নিতে চান দামাদামি করে এই পেয়ারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চেতা একটা পেয়ার রয়েছে। আসলে চেতা বলে এটা কি কারণে বন্ধুরা দেখেন, এটা আমি হাত দেওয়ার সাথে সাথে দেখা যায় যে আমার হাতে মানে ঠুকর দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। এটা কি নর না ভাই?
হ্যাঁ ওইটা নর, এটা মাদি, বামেরটা মাদি।
বামেরটা নর বন্ধুরা, ডানটা মাদি কবুতর। আর দুইটা কবুতরই কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি কালারটা কিন্তু সেম টু সেম, 19 কোনো জিনিস নাই। তো যাই হোক ভাই জানেন কি আইস কালারের মতো লাগে, তাই না?
হ্যাঁ এটা হলো অপাল কালার,
অপাল কালার। তো যাই হোক, এটা কি কবুতর এটা?
এটা জায়ান্ট হোমা।
এটা হচ্ছে বন্ধুরা জায়ান্ট হোমা কবুতর জোড়া। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা 9 8টা 9টা চলতেছে প্লাস,
মানে 8 থেকে 9 ফেদার চলতেছে। জোড়া কি ঠিক আছে?
100% ঠিক আছে।
নরগুন্ডা মাদিগুন্ডা বলবেন দয়া করে,
নর হইলো আপনার ডানেরটা, মাদি হইলো বামেরটা।
তাই না? বন্ধুরা, ডানেটা হচ্ছে নর কবুতর আর বামেটা হচ্ছে মাদি কবুতর। 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। ছোট্ট করে সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন,
এই পেয়ারটা চাওয়া দাম আপনার 7,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
তাই না? বন্ধুরা দেখেন জাইনোমা কবুতরের জোড়াটা অপাল কালারের, 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে অনলি 8,500 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
8,500 টাকা দাম।
বন্ধুরা যেমনটা বলছিলাম যে সজীব ভাইয়ের কাছে আজকের ভিডিওতে হাই কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি কবুতর পাবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একজন স্ট্রেচার কবুতর। আর বন্ধুরা এই জোড়াটা আসলে অ্যাকচুয়ালি এত বড় সাইজের কবুতর, এই যে খুবগুলোর মধ্যে এই ধরনের বড় কবুতরগুলো রাখে, এই খুবটার সাইজ হয়েছে বন্ধুরা
আড়াই বাই
30 বাই কত, 30 বাই 2.5, মানে 30 বাই 25 এই খাঁচাটার সাইজ।
30 বাই 2.5। হ্যাঁ
তো যাই হোক, এই প্লেটে ডিম বাচ্চা করানো ভাইজান, এটা কি ব্লো বার লিস্ট না?
হ্যাঁ, এটা নতুন, এটা ব্লু বার্লেক্স নতুন রানিং, ডিম একবার দিছে এটা।
হ্যাঁ জি জি, মানে ফার্স্ট টাইম রানিং হয়ে ডিম একবার ফুল ডিম দিছে, যেটা মিস ডিম বলা হয়।
হ্যাঁ, ফুল ডিম মিস ডিম দিছে একবার, এরপর আবার বিডিং চলতেছে, আবার নতুন ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এখন আবার দ্বিতীয়বারের মতো ইনশাল্লাহ দিবে। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে আমার চ্যানেল উপলক্ষে কত পড়বে একটু কমে বলে দেবেন, যাতে করে নিতে পারে,
এটা চাওয়া দাম আপনার 14,500 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ব্লো বার লেস, এটা কিন্তু বার নাই, খুবই চমৎকার।
আর অনেকেই মনে করে যে কবুতরের দাম কম, সে বেশি চাইতেছে, ঠিক আছে, কিন্তু আমার কবুতরের কোয়ালিটির সাথে হিসাব করে কবুতরের দাম।
না ভাই, কোয়ালিটি সম্পূর্ণ যে কবুতরগুলো তাদের বাজারে যেতে হয় না। জি জি জি। তো যাই হোক বন্ধুরা, এটা নর কবুতর যে দেখলেই বোঝা যায়। আর বা ডানেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং বর্তমানে। পেয়ার কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 14,500 টাকা বার চাওয়া দাম, চাইলে দামাদাম করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা কিং ভাই,
এটা কিং কবুতর। এই যে দেখেন কিং এর কি সাইজ আর কিং এর কি গেট আপ। ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ 100% রানিং ভাই।
100% শৌখিন এবং রানিং কবুতর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম বন্ধুরা দেখেন 3500 টাকা, যেটা দাম কম আছে আপনারা দেখলেই বুঝতে পারেন, কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে আপনাদের সবারই। তো তারপরে আপনার দামাদামি করে নিতে পারেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 3500 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করা যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে দুই পিস মাল্টেস কবুতর রয়েছে। সজীব ভাই জোড়াটা কি ঠিক আছে না কি কেমনে কি?
না ভাই, এটা জোড়া ঠিক না, এটা দুইটাই নর, দুইটাই রানিং হয়েছে, দুইটাই আপনার মাদিও ছিল, মাদি সিঙ্গেল বিক্রি করা হয়েছে।
দুইটাই নর, দুইটাই কি রানিং হয়েছে, তাই না? তো মাদি ক্রাইসিস মানুষের পরে, যার কারণে মাদিগুলো আগে সেল হয়ে গেছে।
হ্যাঁ, মাদিগুলো ভেঙে বিক্রি করছি, নরগুলো আছে।
তো এখন হ্যাঁ দুইটা নর রয়ে গেছে। তো কোনো ভাই যদি নর লাগে যাদের মাদি রয়েছে তারা কিন্তু চাইলে অনায়াসে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই নরগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি
তো ভাইজান দুইটা যেহেতু রানিং মাল্টিস কবুতরের রেড কালারের মধ্যে নর, একটা কত পড়বে দুইটা কত পড়বে?
জি ভাই, এক পিস নিলে 3,000 টাকা পড়বে, আর জোড়া নিলে 5,000 টাকা পড়বে।
মানে 500 টাকা করে কম, 1000 টাকা টোটালে ডিসকাউন্ট না?
500 টাকা করে জি ডিসকাউন্ট
বন্ধুরা এক কথায় আগে বলছি, যাদের নর লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই নরগুলো সংগ্রহ করতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক পিস পড়বে অনলি 3000 টাকা, আর দুই পিস পড়বে মাত্র 5000 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন, নিতে পারবেন।
5,000 টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, সম্ভবত স্প্যাঞ্জেল করোনা কবুতর না, স্প্যানিশ চরের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
নরকুন্ডা ভাই
নর হইলো আপনার বামেরটা, মাদি হইলো ডান।
ডানেরটা না। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এই পেয়ারটা রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পিঠের মধ্যে ফুল রয়েছে, খুবই চমৎকার। আর পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো স্প্যানিশ চরের কবুতর, যার কালার রয়েছে ইয়েলো কালার। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া স্প্যানিশ চরের কবুতর রয়েছে সেম কালারের মধ্যে কিন্তু,
হ্যাঁ, অনেকেই মনে করতে পারে যে গত সপ্তাহে দিছে, এই সপ্তাহে এটা দিল। এটা কিন্তু গত সপ্তাহে সেল হয়ে গেছে, আমিন বাজারে এক বড় ভাই নিছে, ঠিক আছে।
তাই না?
এটা বেবি ফুটে গেছে, এর কারণে মালটা, হ্যাঁ সকালে ঘুমেতে উঠে যে ডিমের খোসা, হ্যাঁ এর কারণে এটা সকালবেলা ডেলিভারিটা দিই নাই।
আমি দেখতে পাচ্ছি ভাই যে ডিমের খোসা পড়ে রয়েছে ভাই, বেবি ফুটছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ শুভ লক্ষণ। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি ফুটছে, একটা ডিম ওই পাশে ভাঙছে, মানে ডিম ফুটবে। তো ভাইজান এই পেয়ারটা কি যে অবস্থায় আছে, মানে বেবি সহকারে বা এই অবস্থায় কি দেওয়া যাবে?
জি ভাই, না এটা তো সেল করা বললামই।
ও সেল করা?
হ্যাঁ, এটাই দেখানোর জন্য, মানে কেউ যেন না বুঝে যে ওই একই পেয়ার ঘুরে ফিরে দেখাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, দুঃখিত, যে একই পেয়ার আমরা দেখাইলাম কিনা। যাই হোক বন্ধুরা ভাইয়ের কাছে দেখেন, এখন আমি দেখাইছি যে স্ক্রিনের মধ্যে। তো এই পেয়ারটা সেল করবে না, যেহেতু বেবি ফুটে গেছে। তো যাদের ভালো লাগবে পার্সোনালভাবে কথা বলতে পারেন কিংবা নিতে পারেন ভাই যদি রাজি হয়। তো যাই হোক সেল করা হবে মূলত, এদিকে এসেন। তো সেল করা হবে যেহেতু মূলত এই যে এই পেয়ারটা 2500 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর এক জোড়া রয়েছে, যার সাথে একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা ইয়েলো কালারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ভাই বেবি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা বেবি সহকারে দেওয়া যাবে একদম 2000 টাকা ভাই, 2000।
কেমন দাম চাচ্ছেন? অনলি 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
বাচ্চাটা খালি ফ্রি।
বাচ্চাটা শুধু গিফট। তো বন্ধুরা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, বেবিটার সাথে গিফট পাবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। সজীব ভাই কি কবুতর বলবেন?
এটা মাদিটা হইলো জায়ান্ট হুমা আর নটটা হইলো ব্ল্যাক চেকার শোকিং এর নট.
নিচে যেটা রাখতে সেটা হচ্ছে ব্ল্যাক চেকার শৌখিন কবুতর নর, আর যেটা হাড়িতে এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম দিছে, ডিম আছে।
এটা ডিম দিছে বন্ধুরা। তো যাই হোক, এই নিচে দেখা যায় ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে।
এটা গত সপ্তাহে জোড়া দিছে, এর সাথে ডিম দিয়ে দিছে।
তো এই পেয়ারটা যে অবস্থা আছে ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ডিম সহকারে নিলে পরে পড়বে আপনার 6500 টাকা।
তাই না? চাও দাম,
হ্যাঁ, এটা চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা 6500 টাকা ডিম সহকারে চাওয়া দাম, একদম না।
আর যদি সিঙ্গেলে কেউ মাদিটা নেয়, মাদিটা হইলো আপনার 4000 টাকা ফিক্সড, আর নটটা হইলো আপনার 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ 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 বন্ধুরা আমি একটু ভেঙে বলি, আপনারা না বুঝতে পারেন। ডিমের মধ্যে যেটা তা দিচ্ছে এটা কিন্তু কিং কবুতর নয়, এটা হচ্ছে জায়ান্ট হোমা কবুতর, যার কালার হচ্ছে মাক্সি কালার।
মাক্সি।
এটা সিঙ্গেল আপনি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 4000 টাকা। আর যেটা নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৌখিন কবুতর নর, মাক্সি কালারই, এটা দাম পড়বে অনলি 2000 টাকা ভেঙে নিলে। আর কোনো ভাই কোনো বন্ধু যদি এ পুরো ফ্যামিলিটা নিতে চান 6000 টাকাই পড়বে, কিন্তু ডিম যে দিচ্ছে ডিমগুলো গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।